নমস্কার, Tanur Golpo Sambhar-এ আমি তনুশ্রী আমার সমস্ত শ্রোতা বন্ধুদের স্বাগত জানাই। পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষ বহু বিজ্ঞানী মনীষীর জন্মস্থান। সেই মহান বিজ্ঞানীদের মধ্যে অন্যতম হলেন আচার্য জগদীশ চন্দ্র বসু। বিজ্ঞান চর্চার শুরুতে পদার্থবিদ্যা নিয়ে শুরু করলেও পরবর্তীকালে তিনি পরিচিত হন এক স্বনামধন্য উদ্ভিদ বিজ্ঞান হিসেবে। তিনি বিজ্ঞান চর্চার এক নতুন শাখা বায়োফিজিক্স তৈরি করেন। বিশ্ববিজ্ঞানে জগদীশচন্দ্র বসুর অবদান কতটা অপরিসীম, আজ সেটাই আপনাদের সাথে আলোচনা করব। তার জগজুড়ে খ্যাতি। শীর্ষ অবদান পদার্থবিজ্ঞান হলেও নিজের সুনিপুণ কাজের স্পর্শে কেবল একটি বিষয়ে আবদ্ধ থাকেননি। তিনি জৈব পদার্থবিজ্ঞান, জীববিজ্ঞান, উদ্ভিদ বিজ্ঞান, প্রত্নতত্ত্ব, বাংলা বৈজ্ঞানিক কল্পবিজ্ঞান তথা বাংলা সাহিত্য সমৃদ্ধ করেছেন। ইংরেজ শাসিত বেঙ্গল প্রেসিডেন্সির বৃহত্তর ময়মনসিংহে 1858 সালে 30শে নভেম্বর এই মহান বিজ্ঞানী জন্মগ্রহণ করেন। তার পৈতৃক বা আদি নিবাস ছিল ঢাকা থেকে 50 কিলোমিটার দূরে বর্তমান মুন্সিগঞ্জ, তৎকালীন বিক্রমপুর জেলার রাড়িখাল গ্রামে। বেড়ে ওঠা সেখানেই। পিতা ভগবানচন্দ্র বসু ছিলেন ব্রিটিশ অধীন উচ্চপদস্থ সরকারি কর্মকর্তা। 1853 থেকে 1858 পর্যন্ত তিনি ময়মনসিংহ জেলা স্কুলে প্রধান শিক্ষক এবং পরবর্তী নানা সময় বিভিন্ন স্থানে ম্যাজিস্ট্রেট পদে থেকেছেন। ইংরেজিতে ভালো সম্ভাবনা থাকা সত্ত্বেও মাতৃভাষার প্রতি অনুরাগ থাকায় ছেলেকে ভর্তি করেন ময়মনসিংহ জেলা স্কুলে। দেশের মানুষ ও ভাষায় এবং সকল ক্ষেত্রে তার ছেলে যেন সমৃদ্ধ করে বাংলাকে। বাংলা স্কুলে ভর্তি হওয়ার ফল স্পষ্ট প্রভাব লক্ষ্য করা যায় তার সাহিত্য নির্ভর লেখায়। 21 শতকে এসেও বিজ্ঞান ভাষান্তরিত হয়নি বাংলায়। অনার্সের সকল বই এখনও খাঁটি ইংরেজিতে পড়তে হয়। ভারতীয় উপমহাদেশে পরীক্ষামূলক বিজ্ঞান চর্চার জনক বা প্রবক্তা স্যার জগদীশচন্দ্র বসুই। ইংরেজিতে বিজ্ঞান চর্চা করলেও বাংলা কল্পবিজ্ঞান বা সায়েন্স ফিকশনকে এক অনন্য উচ্চতায় নিয়ে গেছেন তিনি। প্রতিষ্ঠা করেছেন বসু বিজ্ঞান মন্দির, যা ভারতবর্ষের অন্যতম প্রাচীন বিজ্ঞান প্রতিষ্ঠান।
ময়মনসিংহ জেলা স্কুল থেকে প্রাথমিক পাঠ নিয়ে কলকাতা হেয়ার স্কুলে চলে যান জগদীশচন্দ্র বসু। 1875 সালে সেখান থেকে প্রবেশিকা অর্থাৎ এন্ট্রান্স এবং 1878 সালে এফএ কলকাতা বিশ্ববিদ্যালয় অধিভুক্ত সেন্ট জেভিয়ার্স কলেজ থেকে ব্যাচেলার অফ আর্টস অর্থাৎ বিএ ডিগ্রি নেন। অভিন্ন কলেজের ইউজিন লেফেন্ট খ্রিস্টান যাজক বিজ্ঞানী জগদীশচন্দ্রকে আকর্ষণ করেন প্রাকৃতিক বিজ্ঞানে। এরপর সেই ধারাবাহিকতায় চিকিৎসা বিজ্ঞানে পড়ার উদ্দেশ্যে লন্ডনে গেলেও অসুস্থতায় তা হয়নি। ঘটনাটি 1880 সালের, তাই দেশে ফিরতে হয় অপূর্ণ ইচ্ছায়। বৃহত্তর ময়মনসিংহের শিক্ষার আরেক বাতিঘর আনন্দমোহন বসু, অর্থাৎ সুপ্রাচীন আনন্দমোহন কলেজের প্রতিষ্ঠাতা ছিলেন তার ভগ্নিপতি বোন স্বর্ণপ্রভা। আনন্দমোহনের সহচর্যে প্রাকৃতিক বিজ্ঞানে প্রাথমিক কাজ সম্পন্ন করেন এবং এরপরই গমন করেন কেমব্রিজে। 1884 সালে লন্ডন বিশ্ববিদ্যালয় থেকে ব্যাচেলার অফ সায়েন্স নেয়ার আগেই কেমব্রিজ থেকে ট্রাইপাস পাশ করেন। সেখানে জগৎ বিখ্যাত বিজ্ঞানী শিক্ষকদের দিকপাল হিসেবে পেয়ে নিজেও সেই পথে ধাবিত হয়েছেন। 1885 সালে স্বদেশ প্রত্যাবর্তন করেন। তৎকালীন গভর্নর জর্জ রবিনসন তাকে প্রেসিডেন্সি কলেজে পদার্থ অধ্যাপনা করতে নিযুক্ত করেন। নিজের প্রতি ও বাংলার মানুষের প্রতি হওয়া অন্যায় প্রতিবাদ করে কর্মক্ষেত্রে যাত্রা শুরু করে। ব্রিটিশদের তুলনায় 3 ভাগের মাত্র 1 ভাগ বেতন দেওয়ার প্রতিবাদে 3টি বছর অবৈতনিক শিক্ষকতা চালিয়ে যান। নিজের আর্থিক অবস্থা এমনিতেই ভালো ছিল না। অবলা বসুকে বিবাহ করার পর এই অর্থ সংকট আরও তীব্র হয়। তবে শেষে ব্রিটিশরা সেই বৈষম্য নিরসনে বাধ্য হয়। প্রতিদিন 4 ঘন্টা শিক্ষকতার মাঝেও কলেজে যুক্ত হওয়ার 18 মাসে তিনি বৈদ্যুতিক তরঙ্গ নিয়ে যে পেপার বা দলিল তৈরি করেছেন তা লন্ডন রয়্যাল সোসাইটি জার্নালে প্রকাশিত হয় এবং এর ভিত্তিতে 1896 সালে লন্ডন বিশ্ববিদ্যালয় তাঁকে বিজ্ঞানে ডক্টরেট ডিগ্রি অর্থাৎ ডিএসসি দেয়। ব্রিটিশ অ্যাসোসিয়েশনে অন ইলেকট্রিক ওয়েভস শিরোনামে সেই 18 মাসের গবেষণা নিয়ে বক্তব্য দিয়ে সেখানের বিজ্ঞ বিজ্ঞানীদের চমকে দেন। বিখ্যাত সাময়িকী টাইমস এর প্রতিবেদনে বলা হয়, এই বছর ব্রিটিশ অ্যাসোসিয়েশনের সম্মেলনে সবচেয়ে উল্লেখযোগ্য বিষয় হল বিদ্যুৎ তরঙ্গ সম্পর্কে অধ্যাপক বসুর বক্তৃতা। কলকাতা বিশ্ববিদ্যালয়ের স্নাতক, কেমব্রিজের এমএ এবং লন্ডন বিশ্ববিদ্যালয়ের ডক্টর অফ সায়েন্স কৃতিত্বের সাথে অর্জন করেন। এই বিজ্ঞানী বিদ্যুৎ রশ্মির সমাবর্তন সম্পর্কে যে মৌলিক গবেষণা করেছেন, তার প্রতি ইউরোপীয় বিজ্ঞানী মহলে আগ্রহ জন্মেছে। রয়্যাল সোসাইটি বিদ্যুৎ রশ্মির তরঙ্গ দৈর্ঘ্য ও প্রতিসরাঙ্ক নির্ণয় গবেষণাপত্রের ভূয়সী প্রশংসা করেছে। রয়্যাল ইনস্টিটিউশনে সান্ধ্য বক্তৃতা দেন স্যার জগদীশ চন্দ্র বসু। এই বক্তৃতাটি আনুষ্ঠানিকভাবে ফ্রাইডে ইভিনিং ডিসকোর্স নামে সুপরিচিত ছিল। এই ডিসকোর্সগুলোতে আমন্ত্রিত হতেন কেবল প্রথম সারির কোনো আবিষ্কারক। সেই হিসেবে এটি স্যার জগদীশচন্দ্রের জন্য একটি দুর্লভ সম্মাননা ছিল। 1898 সালের জানুয়ারি 19 তারিখে প্রদত্ত তার এই বক্তৃতায় বিষয় ছিল On the Polarization of Electric Rays তথা বিদ্যুৎ রশ্মির সমাবর্তন। এই বক্তৃতার সফলতা ছিল সবচেয়ে বেশি। বায়ুতে উপস্থিত বেশ কিছু বিরল গ্যাসের আবিষ্কারক বিজ্ঞানী লর্ড র্যালে তার বক্তৃতা শুনে এবং পরীক্ষাগুলো দেখে এতটাই বিস্মিত হয়েছিলেন, তার কাছে সবকিছু অলৌকিক মনে হয়েছিল। তিনি এ সম্পর্কে বলেছিলেন, এমন নির্ভুল পরীক্ষা এর আগে কখনো দেখিনি, এ যেন মায়াজাল। এই বক্তৃতার সূত্র ধরেই বিজ্ঞানী জেমস ডিউয়ারের সাথে জগদীশচন্দ্রের বন্ধুত্ব সৃষ্টি হয়। ডিউয়ার গ্যাসের তরলীকরণের পদ্ধতি উদ্ভাবনের জন্য বিখ্যাত ছিলেন তিনি। এই বক্তৃতা সম্পর্কে স্পেকটেটর পত্রিকায় লেখা হয়েছিল, একজন খাঁটি বাঙালি লন্ডনে সমাগত চমৎকৃত ইউরোপীয় বিজ্ঞানী মণ্ডলীর সামনে দাঁড়িয়ে আধুনিক পদার্থবিজ্ঞানের অত্যন্ত দুরূহ বিষয়ে বক্তৃতা দিচ্ছেন, এ দৃশ্য অভিনব। প্রেসিডেন্সি কলেজে গবেষণা মোটেও সহজ ছিল না স্যার জগদীশচন্দ্রের জন্য। কলেজে গবেষণার জায়গা অভাব এত ছিল যে মাত্র 2.2 বর্গমিটার একটি ঘরে অল্প সংখ্যক যন্ত্র গবেষণার জন্য যথেষ্ট ছিল না। তিনি প্রয়োজনীয় যন্ত্র মিস্ত্রিদের মাধ্যমে বানিয়ে গবেষণা অব্যাহত রাখেন, যার 10 বছরেই বেতার তরঙ্গ নামক অসামান্য আবিষ্কার অস্বীকৃত জনক বিবেচিত হন।
অতি ক্ষুদ্র তরঙ্গ বা মাইক্রোওয়েভ আজকের বিশ্বের দাপট মহাকাশ বিজ্ঞান, চিকিৎসা বিজ্ঞান, টেলিভিশন সম্প্রচার এবং তারবিহীন যোগাযোগের সর্বত্র বিস্তৃত। দ্বিতীয় বিশ্বযুদ্ধে সাবমেরিন বা রাডার প্রযুক্তির ব্যবহারের মাহাত্ম্য প্রকাশ্যে আসে সেই বেতার তরঙ্গের প্রথম আবিষ্কারক স্যার জগদীশচন্দ্র বসু সম্বন্ধে বাংলাদেশের উদ্ভিদ বিজ্ঞানী দ্বিজেন শর্মা বলেন, যদিও বেতার আবিষ্কারক হিসেবে বিশ্বের স্বীকৃতি লাভ করেছিলেন মার্কনি, কারণ জগদীশচন্দ্র বসু এটা আবিষ্কারকে নিজের নামে পেটেন্ট করেননি। এই কারণেই এই আবিষ্কারের জন্য তার দাবি স্বীকৃত হয়নি। সেই মার্কনি ও তার সমসাময়িক বিজ্ঞানীরা গবেষণা করলেও প্রথম আবিষ্কারে তিনিই সক্ষম হন। তার এই তারবিহীন তরঙ্গের আবিষ্কার পরবর্তীতে সলিড স্টেট ফিজিক্স এগিয়ে নিয়েছে। 1895 সালে তিনি অতি ক্ষুদ্র তরঙ্গ সৃষ্টি এবং কোনো তার ছাড়া এক স্থান থেকে অন্য স্থানে তা প্রেরণে সফলতা পান। 1887 সালে বিজ্ঞানী হার্টজ প্রত্যক্ষভাবে বৈদ্যুতিক তরঙ্গের অস্তিত্ব প্রমাণ করেন, কিন্তু গবেষণা অসমাপ্ত অবস্থায় তিনি মারা যান। জগদীশচন্দ্র তার অসমাপ্ত কাজ সমাপ্ত করে সর্বপ্রথম প্রায় 5 মিলিমিটার তরঙ্গ দৈর্ঘ্য বিশিষ্ট তরঙ্গ তৈরি করেন। আর এই ধরনের তরঙ্গকে বলা হয় অতি ক্ষুদ্র তরঙ্গ বা মাইক্রোওয়েভ। আধুনিক বিশ্বে এর মাধ্যমে অধিকাংশ তথ্যের আদান প্রদান ঘটে থাকে। কিন্তু পেটেন্ট প্রকাশ না করায় অভিন্ন আবিষ্কার তথা রেডিও তরঙ্গের জন্য বিজ্ঞানী মার্কনি 1909 সালে পদার্থবিজ্ঞানে নোবেল অর্জন করেন। প্রশ্ন উঠতেই পারে, গাছের প্রাণ আছে এটি যদি স্যার জগদীশচন্দ্র বসু 20 শতকে আবিষ্কার করেন, তবে অ্যারিস্টটল থেকে গ্রেগর জোহান মেন্ডেল কিভাবে গবেষণা করলেন? তারা সকলে তো জানতেনই। এর জবাবে বলা যায়, স্যার জগদীশচন্দ্র বসু গাছের প্রাণের অস্তিত্বের সাথে প্রাণীর মতো বাইরের আঘাতের প্রেক্ষিতে একই ধরনের সাড়া লক্ষ্য করেন। তারবিহীন গ্রাহক যন্ত্র নিয়ে কাজ করার এক পর্যায়ে এটি আবিষ্কার করে ফেলেন। আদতে তিনি উদ্ভিদ বিজ্ঞানী ছিলেন না। তারই আবিষ্কৃত ক্রেস্কোগ্রাফ যন্ত্রটি গাছের প্রতি সেকেন্ডে বৃদ্ধি নির্ণয় করে। উদ্ভিদের সামান্য সাড়াকে লক্ষগুণ বিবর্তিত করে প্রদর্শন করে। ক্রেস্কোগ্রাফ যন্ত্রটি ভারতের বসু বিজ্ঞান মন্দিরে সংরক্ষিত আছে।
ভারতবর্ষে মহারথী যারা হয়েছেন সকলেই, অর্থাৎ কেউ কেউ ব্রিটিশদের অধীনে থাকলেও নিজের দেশ মাতৃকার পক্ষে কথা বলেছেন, কাজ করেছেন দেশের তরে। স্যার জগদীশচন্দ্র বসু ভিন্ন ছিলেন না। বেতন বৈষম্য থেকে প্রতিবাদ শুরু, বলেছেন দেশের মানুষের পক্ষে। ভাষায় ছড়িয়ে দিয়েছেন বিজ্ঞান। প্রবন্ধ গ্রন্থ অব্যক্তকে বাংলায় সেরা বিজ্ঞান গ্রন্থ বিবেচনা করা হয়। সেই গ্রন্থে অন্তর্ভুক্ত শিশুদের জন্য লিখিত নিরুদ্দেশের কাহিনী বাংলা ভাষায় প্রথম বৈজ্ঞানিক কল্পকাহিনী। মতভেদে পলাতক তুফান, এটিও তার লেখা। ব্রিটিশ অ্যাসোসিয়েশনে 18 মাসের গবেষণা বক্তব্য শুনে অধ্যাপক অলিভার লজ ও লর্ড কেলভিন লন্ডনে অধ্যাপনার জন্য আমন্ত্রণ জানালেও তিনি তা গ্রাহ্য না করে দেশে প্রত্যাবর্তন করেন। আচার্য জগদীশচন্দ্র বসু 1927 সালে মহীশূর বিশ্ববিদ্যালয়ে তদানীন্তন উপাচার্য অধ্যাপক ব্রজেন্দ্রনাথ শীল কর্তৃক আমন্ত্রিত হয়ে উক্ত বিশ্ববিদ্যালয়ের সমাবর্তন উৎসবের বক্তব্যে ভারতে বিদ্যাচর্চার ধারা সম্পর্কে বলেন, শিক্ষা প্রচারে ভৌগোলিক প্রতিবন্ধকতা ভারতে কখনো কোনো বিঘ্ন উৎপাদন করিতে সমর্থ হয় নাই। অতীতের দিকে দৃষ্টিপাত করিলে দেখিতে পাই, অমর আচার্যগণ আজিও জীবিত থাকিয়া আমাদিগকে উৎসাহিত করিতেছেন। দেখিতেছি আচার্য শঙ্কর পাণ্ডিত্য প্রভাবে দিগ্বিজয়ে বাহির হইয়া দক্ষিণ হইতে আরম্ভ করিয়া উত্তর ভারতের শেষ প্রান্ত পর্যন্ত সমস্ত দেশ জয় করিয়া চলিয়াছেন। দেখিতেছি বঙ্গদেশে পণ্ডিতগণ কয়েকখানি তালপাতার পুঁথি মাত্র সম্বল লইয়া হিমালয় পর্বত অতিক্রম করিতেছেন। উদ্দেশ্য তিব্বত, চীন ও সুদূর প্রাচ্যে জ্ঞানালোক প্রচার। এই যে বিদ্যার অনুশীলন, তাহা কখনো কোনো বিশেষ প্রদেশে নিবদ্ধ ছিল না। বহু শতাব্দী ধরিয়া ভারতের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে এই জ্ঞান প্রজ্বলিত ছিল। আচার্যের খ্যাতির দ্বারা আকৃষ্ট হইয়াই সুদূর দেশ হইতে বিদ্যার্থীগণ আসিয়া আচার্য গৃহে সমবেত হইত। সেই প্রাচীন রীতি অদ্যাপি লুপ্ত হয় নাই, কারণ বর্তমানকালেও চিন্তা নায়কগণ দেশের এক প্রান্ত থেকে অপর প্রান্ত পর্যন্ত পরিভ্রমণ করিতেছেন এবং ঐক্য ও জাতিবন্ধন অক্ষুণ্ণ রাখিতেছেন। ঠিক ঠিকভাবে যাহারা ইতিহাস পাঠ করিয়াছেন তাহারা বুঝিতে পারিয়াছেন যে যে সমস্ত বিভিন্ন জাতি ও প্রকৃতির লোক এদেশে আসিয়া এ দেশকে নিজের মনে করিয়াছে, তাহাদিগকে এদেশ কি মহাশক্তি বলে নিজের করিয়া লইয়াছে।
তাহাদেরই মিলিত চেষ্টায় ভবিষ্যতে বৃহত্তর ভারত গড়িয়া উঠিবে। তাঁর খ্যাতি ভারতবর্ষ ছাড়িয়ে বিশ্ব স্থান করেছে স্থায়ীভাবে। সফলতার স্বাক্ষর রেখেছেন নিরবিচ্ছিন্নভাবে। জগৎ বিখ্যাত আরেক বিজ্ঞানী আইনস্টাইন আচার্য জগদীশচন্দ্র বসুর প্রতিটি অবদানকে বিজয় স্তম্ভ বলেছেন। জগদীশচন্দ্র বসুর প্রতিটি আবিষ্কার বিজ্ঞান জগতে এক একটি বিজয়স্তম্ভ। রবীন্দ্রনাথ ও জগদীশচন্দ্র বসু অত্যন্ত ঘনিষ্ঠ বন্ধু ছিলেন। তাদের দুজনের অন্তরঙ্গতা সম্পর্কে কবিপুত্র রবীন্দ্রনাথ লিখেছেন, একজন বিজ্ঞানী, অন্যজন কবি, তাদের মধ্যে যে আকর্ষণ ছিল সে কেবল বন্ধুত্ব বললে সম্পূর্ণ বলা হয় না। পরস্পরের মধ্যে একটি গভীর অন্তরঙ্গ সম্বন্ধ ছিল। কথাবার্তা, গল্প করার মধ্যে ভাব বিনিময়ের চেষ্টা যেন সর্বদাই চলত। নতুন গল্পের প্লট বা যে প্রবন্ধ লিখছেন তার বিষয়বস্তু নিয়ে বাবা আলোচনা করতেন। জগদীশচন্দ্র তার উদ্ভাবিত নতুন যন্ত্রের কথা বলতেন। বলতেন, জড় ও জীবের মধ্যে কিসব অদ্ভুত মিল তিনি সেই যন্ত্রের সাহায্যে আবিষ্কার করেছেন। দুজনের চিন্তাধারা সম্পূর্ণ ভিন্ন পথে চললেও তাঁরা যেন যথেষ্ট খোরাক পেতেন পরস্পরের আলোচনা থেকে। জগদীশচন্দ্র নিজেও বিশ্বাস করতেন সাহিত্য ও বিজ্ঞান চর্চার মধ্যে কোনো পার্থক্য নেই। বিজ্ঞানের সাহিত্য প্রবন্ধে তিনি মন্তব্য করেছেন, বিজ্ঞানী ও কবি একই অরূপের সন্ধান করেন, তবে প্রভেদ এই, কবি পথের কথা ভাবেন না, বৈজ্ঞানিক পথটা উপেক্ষা করেন না। বিশ্বকবি রবীন্দ্রনাথ তার চির সুহৃদ জগদীশচন্দ্র বসুর উদ্দেশ্যে লিখেছেন, তোমার খ্যাতির শঙ্খ আজি বাজে দিক দিগন্তের সমুদ্রের একুলে ওকুলে, আপন দীপ্তিতে আজি বন্ধু তুমি দীপ্যমান, উচ্ছলি উঠেছে বাজি বিপুল কীর্তির মন্ত্র তোমায় আপন কর্ম মাঝে। 1915 সালে ব্রিটিশ সরকার তাকে নাইট উপাধিতে ভূষিত করে। The daily express sir জগদীশকে গ্যালিলিও Newton সমকক্ষ উল্লেখ করে নিবন্ধ ছাপে। উল্লেখ্য, ঢাকা বিশ্ববিদ্যালয় 1935 সালে ডক্টরেট অফ সায়েন্স ডিগ্রি প্রদান করে। ব্যাংক অফ ইংল্যান্ড তাদের 50 পাউন্ডের নোটে নতুন কোনো বিখ্যাত ব্যক্তির মুখ যুক্ত করার জন্য নমিনেশন দিয়েছিল।
ব্যাংকটি গত 3 ডিসেম্বর 2019 পর্যন্ত প্রায় 2,27,299 নমিনেশন গ্রহণ করেছে। এর মধ্যে তারা 989 জনকে রেখে প্রাথমিক তালিকা প্রকাশ করা হয়, যেখানে স্যার জগদীশচন্দ্র বসুকে সেরা তালিকায় রাখা হয়েছিল। তবে সেখানে অ্যালান টুংরিকে নির্বাচিত করা হয়। একই সাথে এটি যুক্তরাজ্যের প্রথম পলিমারে তৈরি ব্যাংক নোট। ভারতের ঝাড়খণ্ডের গিরিডিতে 1937 সালের 23শে নভেম্বর মৃত্যুবরণ করেন। মৃত্যুর আগে পর্যন্ত নিজের হাতে নির্মিত বসু বিজ্ঞান মন্দিরের জন্য অর্জিত 17 লাখের 13 লাখ টাকা দিয়ে যান এবং মৃত্যুর আগে পর্যন্ত এখানেই গবেষণারত ছিলেন ময়মনসিংহের সেই ভাবুক ছেলেটি। তার উল্লেখযোগ্য গ্রন্থগুলির মধ্যে রয়েছে Plant Responses as a Means of Psychological Investigation, Psychology of Photosynthesis, Nervous Mechanism of Plants এবং অবশ্যই বাংলায় লেখা মূল্যবান গ্রন্থ অব্যক্ত। ক্রেস্কোগ্রাফ, সিগমোগ্রাফ, পোটোমিটার ও ফটোসিনথেটিক বাবলার নামক স্বয়ং লেখযন্ত্র আবিষ্কার তার অসামান্য অবদান। বাঙালি বিজ্ঞান সাধক হিসেবে তার অবদান অবিস্মরণীয়। সমস্ত বিশ্বজগতে আচার্য জগদীশচন্দ্র বসুর অবদান কতটা অপরিসীম তা শুনতে আপনাদের কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে একটা লাইক ও শেয়ার করে দেবেন। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে আমার চ্যানেলের সমস্ত ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছয়। আজকের মতো বিদায় নিচ্ছি, আবার আসবো নতুন কিছু গল্পের ভাণ্ডার নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।